BNPর জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, BNPর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করেছিলেন বলেই জনগণ ভোটের মাধ্যমে সরকার নির্বাচনের সুযোগ পেয়েছিল। বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। ১৮ কোটি জনগণ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবের আকরাম খাঁ মিলনায়তনে স্বৈরাচার এরশাদ পতন দিবস উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের উদ্যোগে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের স্বার্থে নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রথা এদেশে প্রচলন করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের সময় এদেশের মানুষ প্রমাণ করেছে যে তারা নিজেরা ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে। এই জনগণ ৯১-তে BNPকে সরকারে পাঠিয়েছে, ৯৬-তে আওয়ামী লীগকে পাঠিয়েছে, ২০০১-কে আবার BNPকে পাঠিয়েছে। এদেশের জনগণ পারে, জনগণকে আন্ডার এস্টিমেট করার কোনো আমাদের মনে হয় কোনো সুযোগ নেই, উচিত নয়। জনগণের উপরে ভরসা করে জনগণ ঠিক করবে তাদের সরকার কে হবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে।
আমানুল্লাহ আমানের সভাপতিত্বে ও তৎকালীন ডাকসুর সাবেক জিএস এবং BNPর যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের সঞ্চালনায় অনুষ্ঠানে সমমনা দলগুলোর নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দরা তাদের বক্তব্যে তৎকালীন স্বৈরাচার এরশাদ আমলের নানান স্মৃতিচারণ ও গণতন্ত্র দিবস উপলক্ষে কথা বলেন।
জিহাদের লাশ নিয়ে আমরা শপথ করেছিলাম, এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না, 16 ডিসেম্বর এরশাদকে পালন করতে দেব না। আমরা এই স্লোগান দিয়েছিলাম, এই শপথ গ্রহণ করেছিলাম এবং শপথ গ্রহণ করে আমরা সেই 10 তারিখে 10ই অক্টোবর 1990 সাল জিহাদের লাশ সামনে রেখে 11 তারিখে হরতাল আহ্বান করলাম। সেই হরতালে আমরা দেখলাম জিহাদের লাশ নিয়ে 10 তারিখই যখন মিছিল বের হলো, আমার পাশে তৎকালীন ছাত্র মৈত্রীর সভাপতি জহিরুদ্দিন স্বপন প্রথম আহত হয়েছিল এবং পরের দিন হরতাল ছিল। সেই হরতালে যখন আমরা মধুর ক্যান্টিন থেকে নামলাম, নামার পরে শাহবাগে আমাদের উপর আক্রমণ করা হলো।
আমরা 90 আমরা জনগণের কাছে আমরা যে প্রতিশ্রুতি, যে অঙ্গীকার করেছিলাম ডাকসু নির্বাচনের প্রাককালে, তারা সেই অঙ্গীকার আমরা বাস্তবায়ন করতে পেরেছিলাম। আমরা তার আগেও কিন্তু আমরা দেখেছিলাম 3টি ডাকসু হয়েছিল, আমাদের মান্না আক্তার ছিল, আক্তার বাবলু ছিল, তারপরে সুলতান মুস্তাক ছিল, ডাকসুর নেতৃবৃন্দ আসছিলেন, কিন্তু তারা কিন্তু তার সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করতে পারেননি। তারা সংগ্রাম পরিষদ করেছিলেন, আমরা সংগ্রাম ছাত্রজোট করেছিলাম। আমরা সে আন্দোলন করতে গিয়ে পরবর্তীতে আমরা এই স্বৈরাচার এরশাদ দীর্ঘদিন ক্ষমতা থাকার সুযোগ ছিল না, বারবার এই আওয়ামী লীগ তাদের সাথে আপোষ করার কারণে, দালালি করার কারণে বারবার এই স্বৈরাচার ক্ষমতা টিকেছিল। তারপরে আমরা 90-এর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং 90 সেই ডাকসুর নেতৃত্বে কিন্তু আমরা সেদিন ঐক্যবদ্ধ হয়েছিলাম।
এদিকে প্রধান অতিথির বক্তব্যে খন্দকার মোশাররফ হোসেন দেশের চলমান সামগ্রিক পরিস্থিতি মোকাবেলায় ঐক্যের আহ্বান জানিয়ে বলেন,
এরশাদ পতনের দিনে আমরা আজকে আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল জনগণকে দল, মত, বর্ণ এবং ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করা, দেশকে আমরা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শান্তির সাথে বসবাস করার জন্য সব রকম ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আমরা অগ্রসর হওয়া। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ পারবে না আমাদের ক্ষতি করতে। যারা যত চেষ্টা করুক, অনেকে সাহস করছে, দুঃসাহস করছে, আমরা বলছি এটা আপনাদের দুঃসাহস। এদেশের মানুষ প্রমাণ করেছে তারা সরকার প্রতিষ্ঠা করতে পারে, সরকারকে বিদায় করতে পারে, ভোটের মাধ্যমে পারে, ভোটের মাধ্যমে না পারলে এই 5ই আগস্টের মাধ্যমে পারে, এই 6 ডিসেম্বরের মাধ্যমে পেরেছে।
আন্দোলন, বিপ্লব, গণ অভ্যুত্থান।
অতএব বাংলাদেশের মানুষ এটা প্রমাণ করেছে। তাই আমরা জনগণের উপরে আমাদের সকল আস্থা রেখে।
Abir Sikdar, Sunbd 24, Dhaka.